ছোটবেলায় আমার মতো কারা কারা দিওয়ালিতে জ্বালানো মোমবাতির ওই গলা মোমগুলো জোগাড় করে আবার একটা প্রদীপ বা কোনো একটা ছোট পাত্রের মধ্যে নতুন একটা মোমবাতি তৈরি করতে, আমি তো এটা ছোটবেলায় খুব করেছি। আজ অপটু হাতে মোমবাতি বানানোর চেষ্টা করব প্রথমবার। এর আগে ফেব্রিকের কৌটোয় বানিয়েছি, তবে তখন ইনগ্রেডিয়েন্টস খুব বেশি ছিল না। তবে এইবারে টুকটাক কিছু ইনগ্রেডিয়েন্টস কিনে এনেছি। প্রথমেই গ্লাসটার মধ্যে একটা ডাবল সাইডের টেপ দিয়েছি আর তার উপরে এই সলতেটা অ্যাটাচ করে দিয়েছি। এরপর মোমবাতিটাকে একটু ডেকোরেট করে তারপর জেল ওয়্যাক্স দিয়েছি। মোমবাতির সুন্দর গন্ধের জন্য একটা এসেন্সও এনেছিলাম, তবে এটা জেল ওয়্যাক্সে দিইনি, পরে যখন ওপরের মোমটা দিয়েছিলাম ওখানে অ্যাড করেছি, সাথে অল্প পরিমাণে একটু কালার। পুরো কাজটা করতে আমার আজকে একটু সময় লেগেছে, কারণ প্রথমবার করেছি, তাই প্রচুর ভুল ত্রুটি তো হয়েছে আর মোমবাতিটা খুব একটা দেখতে ভালো হয়নি, কিন্তু জ্বালানোর পর সন্ধেবেলা বেশ ভালো লাগছিল আর গন্ধটাও খুব সুন্দর।